নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা এমন এক জায়গায় রয়েছি যেটা ইতিহাসের এক স্মারক চিহ্ন বলা যায়। একশো চুরানব্বই বছরের ইতিহাস। আঠারোশো উনত্রিশ সালে শিক্ষাবিদ গৌরমোহন আঢ্য প্রতিষ্ঠা করেছিলেন এই শিক্ষাঙ্গনে। এই শিক্ষা প্রাঙ্গণ অধ্যুষিত হয়েছে আশুতোষ মুখোপাধ্যায়, গিরিশ ঘোষ ইত্যাদি বিশিষ্ট মানুষের পদস্পর্শে। এই যে জায়গায় আমরা রয়েছি তার কারণ হচ্ছে ভারত স্কাউট অ্যান্ড গাইডস পশ্চিম কলকাতার একশো ছতম বর্ষপূর্তি অনুষ্ঠান, যেটা চার দিন ধরে চলছে, আজ তৃতীয় দিন। স্কাউট এমন একটা বিষয় যেটা ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করে উন্নত দেশ গড়ার কাজ। এই পরিস্থিতিতে বলতে পারি আমরা এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, যখন অলঙ্কৃত ইতিহাসের স্মৃতির ওপর দাঁড়িয়ে ভবিষ্যতের মুখোমুখি আমরা। সঙ্গে পেয়ে গেছি আরেকজন শিক্ষাবিদকে, যিনি নৌপানি হাই স্কুলের প্রিন্সিপাল মিস্টার দিব্যেন্দু সেন শর্মা। কথা বলে নেব তার সাথে। দিব্যেন্দু, প্রথমে News Prime আপনাদের স্বাগত।
নমস্কার।
আজকে এই রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত এই জায়গায় দাঁড়িয়ে, যেটা একশো চুরানব্বই বছরের ইতিহাস বহন করছে, সেখানে দাঁড়িয়ে ভবিষ্যৎ প্রজন্মের ছেলেমেয়েরা তৈরি হচ্ছে স্কাউটিং এর মাধ্যমে, কি বলবেন?
শুধু রবীন্দ্র ঠাকুর কেন, ঐতিহ্যবাহী এই অঞ্চল, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, গিরিশ ঘোষের কথা আপনি বললেন, বঙ্কিম, হ্যাঁ, যে এখান থেকে এই রাস্তা গেছে চিত্তরঞ্জনের নামে। শুধু সেসব নাম নিলে তো হয় না, বাচ্চাদের সবসময় আমাদের সেই এক্সাম্পলগুলো দিয়ে তার সঙ্গে তাদের মতো হওয়ার প্রশিক্ষণ দিতে হবে। গল্প অবশ্যই বলা যায়, ইতিহাস পড়ানো যায়, কিন্তু তার সঙ্গে তারা যখন হ্যান্ডস অন অ্যাক্টিভিটি করে, তারা নিজেরা যখন এই তাঁবুতে থেকে বিভিন্ন রকম শারীরিক, কি বলা যেতে পারে, যে অ্যাক্টিভিটিগুলো, সক্ষমতাগুলো দেখানোর জন্য যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো করা, আর সবচেয়ে বড় কথা একটা খুব স্ট্রিক্ট ডিসিপ্লিনের মধ্যে থাকা, এই শৃঙ্খলাবদ্ধভাবে থাকা, যেটা আজকাল প্রায় চলেই গেছে। মানে আর বোধহয় প্রত্যেক জেনারেশনের মানুষ তার পরের জেনারেশনের জন্য এই কথাই বলে যে এরা শৃঙ্খলা হারিয়ে ফেলছে। আর তাদের যখন আমরা দেখি এইভাবে এই ঐতিহ্যবাহী প্রাঙ্গণে এরকম একটা ডিসিপ্লিনড অ্যাক্টিভিটি করতে, তখন মনে হয় না, ভবিষ্যৎ আমাদের সুরক্ষিত, সংরক্ষিত।
স্যার, এখান থেকে আমার পরের প্রশ্ন, স্কাউটিং ছাত্র জীবনে আজকের দিনে কতটা জরুরি?
ভীষণ জরুরি। আমি একটু আগে আমার কথা বলার সময়, আমার বক্তৃতার সময় বলেছি যে আমি এখানে যা দেখলাম তারপরে মনে হয় যে স্কুলের ছেলেরা এখানে এসে অংশগ্রহণ করেছে তাদের বিশেষ দায়িত্ব দেওয়া উচিত তাদের স্কুলে ফিরে গিয়ে সেই সমস্ত স্কুলের শৃঙ্খলা, সেই সমস্ত স্কুলের ব্যবস্থা তাকে কিভাবে করা যেতে পারে, স্কুলের ম্যানেজমেন্টের সঙ্গে যেন তারা একসঙ্গে সেটা করতে পারে, সেই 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 কোয়ালিটি তাদের মধ্যে এখানে তৈরি হয়েছে।
একজন স্কুলের প্রধান হিসাবে আপনার কি মনে হয় না যে এই যে স্কাউটিং এর মাধ্যমে আত্মনির্ভরতা, অনুশীলন, অনুশাসন এবং সমাজ সেবার যে মানসিকতা তৈরি হয়, সেটা প্রত্যেকটা স্কুলে শুরু করা উচিত?
নিশ্চয়ই করা উচিত। আমরা খুব ভাগ্যবান যে আমাদের স্কুলে এটা শুধু আজ থেকে নয়, আমাদের নোপানি হাই স্কুল সত্তর বর্ষাধিক সময় ধরে চলে আসছে। আর এই স্কাউটিং মুভমেন্ট নোপানিতে সবসময় ছিল এবং আছে। আর আমি আশা করব যে প্রত্যেকটি স্কুল, কলকাতায় হোক কলকাতার বাইরে হোক, এই ধরনের একটি অ্যাক্টিভিটি যদি না করা হয় তাহলে বাচ্চারা শুধু সেই মোবাইল ফোনেই সীমাবদ্ধ হয়ে থেকে যাবে। এটা খুবই প্রয়োজন আজকের দিনে।
আপনি যখন মোবাইলের কথা তুললেন স্যার, আপনি যেহেতু শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত, আপনি দু হাজার কুড়ি দু হাজার একুশ দেখেছেন, কোভিড পিরিয়ড দেখেছেন, তখন কিন্তু শিক্ষা ব্যবস্থাকে চালু রাখতে, দেশের শিক্ষা ব্যবস্থা চালু রাখতে এই মোবাইলই সহায় হয়েছিল অনলাইন ক্লাসের মাধ্যমে। কিন্তু আজকে আপনার কি মনে হয় না যে এই স্কাউটিং, এই মোবাইল অ্যাডিকশন, যেটা আজকে অ্যাডিকশনে পরিণত হয়েছে, এইটাকে দূরে রাখতে এই ক্যাম্পিং সিস্টেম, যে চার দিন মোবাইল বর্জিতভাবে এরা এখানে রয়েছে, সেটাকে অনেকটা সহযোগিতা করবে?
নিশ্চয়ই। সত্যি কথা, এই দুই বছর, কোভিডের দুই বছর এই মোবাইলে আমাদের সহায় হয়েছিল। আর এই মোবাইল আমাদের বাচ্চাদের শিক্ষা বা অন্যান্য বিষয় সক্ষম করার জন্য একমাত্র রাস্তা ছিল। কিন্তু সাথে সাথেই এই দুই বছরে বাচ্চারা এমনভাবে মোবাইলের মোবাইলের সঙ্গে অ্যাডিক্টেড হয়ে গেছে যে তাদের সেই অ্যাডিকশন ছাড়ানোর জন্য এইরকম অ্যাক্টিভিটি যেখানে মোবাইলের কোনো স্থান নেই, যেখানে তারা হ্যান্ডস অন অ্যাক্টিভিটি করবে, তারা শারীরিক শ্রম করবে, তারা বাড়ির বাইরে এসে থাকবে, মানুষের সঙ্গে দেখা হবে, একে অপরের সহযোগিতা করবে, শুধু হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করা নয়, ভ্যালুজ বাড়বে, আর মানে হিউম্যান ভ্যালুজ বাড়বে, যান্ত্রিক হয়ে যাবে না। তাদের যান্ত্রিকতার থেকে বার করে নিয়ে এসে তাদের মধ্যে হিউম্যান ভ্যালিউজ দেওয়ার এরকম সুন্দর ব্যবস্থা হতে পারে না।
এই যে এত কথা হলো আমাদের, বা এত আলোচনা হলো, এত প্রোগ্রাম হলো, একটা কথা কিন্তু অনুচ্চারিত থেকে গেল বলে কি আপনার মনে হয় না যে এই উদ্যোগের পেছনে যাদের নিঃশব্দ এবং নিঃস্বার্থ অবদান, সেই অভিভাবকদের কথা, যারা তাদের বাচ্চাদের চার দিন এখানে ছেড়ে দিয়েছে?
আমি তাদের আমি ধন্যবাদ জানিয়েছি। আর হ্যাঁ, কিছুটা হয়তো অনুচ্চারিত থেকে গেল, তো তাদের হয়তো অনুচ্চারিত রাখাটাই একটা পারপাস, যে বাচ্চারা এখানে বুঝবে যে কথায় কথায় সেখানে তাদের অভিভাবকদের তারা পাবে না, অভিভাবকদের বাদ দিয়েও যে তারা নিজে থাকতে পারে, তাদের মধ্যে যে সেই সেলফ কনফিডেন্সটা বাড়বে, আত্মনির্ভরতা বাড়বে, সেই জিনিসটাই তো আমরা চাইছি এখানে।
আত্মনির্ভরতা,
অভিভাবকেরা আছেন, কিন্তু তারা ওই ইংরেজি সাইলেন্ট লেটারের মতো অনুচ্চারিত হয়ে রয়েছেন।
নিউজ প্রাইমের মাধ্যমে যদি দর্শকদের কোনো বার্তা দিতে চান।
অনেকে এসে বলে আমার ছাত্রদের অভিভাবকেরা যে আমি আমার ছেলে মেয়েদের এই মোবাইল অ্যাডিকশন থেকে কি করে বের করে আনবো। আমি তাদের বলি যে তোমরা তাদের আউটডোর গেমস খেলতে শেখাও, আমরা ছেলেবেলায় গাছে চেপেছি, আমরা ধুলোর মধ্যে ডাঙ্গুরি খেলেছি, এইসব শেখাও। তারা তখন বলে সেই সুযোগ কোথায়, এখন গাছই বা কোথায়, আর কোথায় বা ছাড়বো তাদের ডাঙ্গুলি খেলার জন্য। কিন্তু তাদের কাছে এইরকম একটা সুযোগ আছে, তাদের বাচ্চাদের যদি স্কাউটসে দেওয়া যেতে পারে, তারা যদি এরকম জাম্বরিতে আসতে পারে, তারা যদি একসঙ্গে এভাবে থাকতে পারে, আমাদের সময়কার সেই শৈশব যদি তারাও আবার পেতে পারে, এর চেয়ে ভালো উদ্যোগ আর কি হয়।
অর্থাৎ দিব্যেন্দু সেন শর্মা যেটা জানাচ্ছেন যে এই স্কাউটিং যেটা সবচেয়ে বড় তার অবদান, সেটা হচ্ছে এই ছোট ছোট ছেলে মেয়েদের অর্থাৎ আগামী প্রজন্মকে যন্ত্র নির্ভরতা থেকে আত্মনির্ভরতায় পরিবর্ধন, পরিমার্জন এবং পরিবর্তন করতে পারবে। তারা নিজেরা আত্মনির্ভর হতে পারবে, অনুশীলিত হতে পারবে, অনুশাসিত হতে পারবে এবং সবচেয়ে বড় কথা সমাজসেবী হতে পারবে। এটা একটা বড় পাওনা স্কাউটিং। ভিডিও জার্নালিস্ট সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।